রিশাদের বোলিং তাণ্ডব দেখে আমি রীতিমতো মুগ্ধ। রিশাদকে আমার দল হায়দ্রাবাদে চাই। ওয়াও! পিএসএল এ রিশাদের স্পিন ঘূর্ণি দেখে হঠাৎ লাইভে এসে একই বললেন আইপিএলের সেরা ফ্রাঞ্চাইজি দল হায়দ্রাবাদের মালিক কাব্য মারান। দর্শক, গতকাল রাতে পিএসএল এ অভিষেক হয়েছে বাংলাদেশের তরুণ লেগ স্পিনার রিশাদ হোসেনের। আর অভিষেক ম্যাচে নিজের ঘূর্ণি জাদু দেখিয়েছেন রিশাদ। লাহোর কালান্দার্সের হয়ে দিন 4 ওভারে 3 উইকেট নিয়েছেন রিশাদ। 31 রানের বিনিময়ে গুরুত্বপূর্ণ 3 উইকেট নিয়ে অভিষেকটা রাঙান বাংলাদেশের ভয়ঙ্কর লেগ স্পিনার। প্রিয় দর্শক, এদিকে রিশাদের এমন বোলিং মন ছুঁয়েছে ক্রিকেট প্রেমীদের, বাদ যাননি ক্রিকেট বোদ্ধারাও। তার ওই প্রেক্ষিতে এবার রিশাদে মুগ্ধ হলেন হায়দ্রাবাদের মালিক কাব্য মারান। পিএসএল এ রিশাদের এমন বোলিং জাদু দেখে হঠাৎ লাইভে এসে কাব্য মারান বলেন, অসম্ভব সুন্দর বল করেছে রিশাদ। আগে জানলে তাকে আমার দল হায়দ্রাবাদে ফেরাতাম। তার লেগ স্পিন দেখে আমি রীতিমতো মুগ্ধ হয়েছি। পরবর্তী আসরে তাকে আমার দলে নিয়ে আসব।